হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো নদীর ছোট মাছ আর আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নদীর মাছ বলতে চিড়ে বাটা মাছ। তো চলো, তো এই দেখো নদীর ছোট মাছ চিড়ে বাটা। আজ আমি আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। এই দেখো ফুলকপি। তো চলো কুটা যাক। তো এই দেখো, তো প্রথমে আমি ফুলকপিগুলো কুটে নেব এরকম করে। সুন্দর ভেঙে যাচ্ছে। এরপর আলু দেবো, আলু। তো আলুগুলোকে আমি এরকম করে কুটে নিলাম।
তো চলো মাছগুলোকে আমি হলদি দিয়ে মেখে রেখেছি, এরপরে আমি ভাজবো। তো চলো এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তো নামানোর পর আমি একটু তেল দিলাম, সামান্য একটু জিরে দিলাম। এরপরে যে আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো।
তো এরপর আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এরপর আমি দেবো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এরপর দেবো একটু হলুদ। হলুদ দিয়েছি, এরপরে আমি দেবো লঙ্কা, আদা বাটা দেবো একটু। তো আদা বাটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, এরপরে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর আমি দেবো জল। আমার তরকারি প্রায় হয়ে এসছে, এরপরে দেবো মাছ ভাজাগুলো দিয়ে দেবো তরকারিতে। তো মাছগুলো দেওয়ার পরে এরপর আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে এরপর আমি জিরে বাটা দিয়ে দিয়েছি। জিরে বাটা একটু নেড়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।